আল্লাহ পাকের পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের পক্ষ থেকে জুলুম নির্যাতন সহ্য করতে করতে এক সময় যখন অধৈর্য হয়ে গেলেন, অধৈর্য হয়ে যাওয়ার পর আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, মালিক, আপনার পক্ষ থেকে গজব দিয়া এতে এই জাতিকে আপনি ধ্বংস করে দেন। কেন এদেরকে ধ্বংস করব? নূহ নবী বললেন, মালিক, এদেরকে যদি আপনি ধ্বংস করে না দেন তাহলে এই বেঈমান বেদিন যারা আছে, যারা আপনার তাওহীদের দাওয়াত গ্রহণ করে না, কালেমা গ্রহণ করে না, আপনি আল্লাহকে রব বলে যারা স্বীকার করে না, এদের ঔরসে যত সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হবে, পরবর্তী প্রজন্ম যারা দুনিয়ায় আসবে তারাও এদের মতো বেঈমান হবে, মুশরিক হবে, আপনাকে রব বলে স্বীকার করবে না। এজন্য এদেরকে গজব দিয়ে আপনি ধ্বংস করে দেন। নবীর দোয়া আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ নবীকে আদেশ করলেন, ও পয়গম্বর নূহ, আমি আল্লাহ মহা এক প্লাবন দিব, যেই প্লাবনের মাধ্যমে সমস্ত বেঈমান বেদীনেরা ধ্বংস হয়ে যাবে। তবে ওই প্লাবন থেকে বেঁচে থাকার জন্য তুমি এবং তোমার উম্মত যেই কয়জন আছে, ওই উম্মতরা বেঁচে থাকার জন্য একটা কিস্তি বানাও। নূহ নবী আল্লাহর কাছে প্রশ্ন করলেন, মালিক, কিস্তি বানাবো কি দিয়া? কাঠ দিয়া বানাবো, স্টিল দিয়া বানাবো, নাকি লোহা দিয়া বানাবো? আল্লাহ পাক বললেন, ও পয়গম্বর, তুমি কিস্তি বানাইবা কাঠ দিয়া। ও আল্লাহ, দুনিয়ার জমিনে তো হাজারো রকমের গাছ আছে, কাঠ আছে, কোন কাঠ দিয়ে আমি কিস্তি বানাবো? আপনার পক্ষ থেকে পরামর্শ চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, আপনি শাল কাঠ দিয়া কিস্তি বানাইবেন। কি কাঠ? শাল কাঠ। নূহ নবী এবার গোটা দুনিয়া খুঁজতে লাগলেন, কোথায় শাল কাঠ পাওয়া যায়। গোটা দুনিয়া খুঁজতে খুঁজতে কোথাও শাল কাঠ না পাইয়া আবার আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, মালিক, দুনিয়া খুঁজে কোথাও আমি শাল কাঠ পাইলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে দুনিয়ার জমিনে নূহ নবীর কাছে সর্বপ্রথম শাল কাঠ পাঠাইয়া দিয়েছি।
এই সর্বপ্রথম দুনিয়ায় শাল কাঠ আসলো। নূহ নবীর জমানার আগে আর শাল কাঠ ছিল না, এবং এটা পাঠাইছেন ফেরেশতার মাধ্যমে আল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে এক দামি কাঠ, এজন্যই তো মজবুত। যুগের পর যুগ চলে যায়, কিন্তু কাঠের কোনো ক্ষয় হয় না। শাল কাঠ অনেক দামি কাঠ না? এবার শাল কাঠের চারা পাঠাইলেন, চারা গাছ ছোট, এটা তো বড় হইতে হবে। নূহ নবী গাছ রোপণ করলেন। এখন গাছ বড় হওয়ার জন্য অপেক্ষা করতে থাকো। এক বর্ণনায় আসছে বিশ বছর, আরেক বর্ণনায় আসছে চল্লিশ বছর, আরেক বর্ণনায় আসছে একশো বছর পর্যন্ত অপেক্ষা করলেন নূহ নবী। সেটাই হোক, যদি বিশ বছরও ধরা হয়, তাহলে বিশ বছর অপেক্ষা করার পর গাছ যখন বড় হয়ে গেল, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলেন, ও নূহ, তুমি তোমার এই গাছ কেটে কাঠ দিয়ে তুমি কিস্তি বানানো শুরু করো। নূহ নবী প্রশ্ন করলেন, মালিক, কিস্তি বানাবো, তবে এই কিস্তিটা কয়তলা বিশিষ্ট হবে? একতলা বিশিষ্ট নাকি দুইতলা নাকি তিনতলা নাকি পাঁচতলা? আপনার পরামর্শ চাই। রব্বুল আলামিন বললেন, ও নূহ, তুমি তিন তালা বিশিষ্ট একটা কিস্তি বানাইবা। তিন তালা বিশিষ্ট কিস্তি বানাবার পর নূহ নবী বললেন, মালিক, তিন তালা কেন, একতলা হইলেও তো চলতো। আল্লাহ পাক বললেন, ও নূহ, তিন তালা কিস্তি বানাইয়া প্রথম তালায় রাখবা বনে যত হিংস্র প্রাণীগুলো আছে, এই হিংস্র প্রাণীগুলোকে তুমি নিচের তলায় রেখে দিবা প্রথম তলায়। দ্বিতীয় তলায় রাখবা যত অন্য অন্য জীব জানোয়ার গুলো আছে, পশু পাখিগুলো আছে, এইগুলো থাকবে দ্বিতীয় তলায়। আর আমি আল্লাহ তাআলার সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানব জাতিকে রাখবা সবার উপরের তলা। তিন তলা বিশিষ্ট কিস্তি বানাইয়া এবার আল্লাহ পাকের অর্ডার, ও নুহু অপেক্ষা করো, যেই দিন আমি আল্লাহর অর্ডার হবে, প্লাবন শুরু হবে, ওই দিন তুমি তোমার উম্মতদেরকে নিয়া কিস্তির ভিতরে উঠে যাইবা। ও আল্লাহ, প্লাবন কবে হবে, নমুনা কি, নিদর্শন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইলেন, ও পয়গম্বর, যেই দিন তুমি দেখবা মাটির নিচ থেকে ভাতের মারের মতো মহিলারা যখন ভাত রান্না করে পানিগুলো টকবক করে ফুটতে থাকে, ওই রকম যখন জমিনের নিচ থেকে পানিগুলো উপরের দিকে উঠতে থাকবে, এই নিদর্শন যেই দিন দেখতে পাইবা, মনে করবা ওই দিন থেকে আমি আল্লাহ প্লাবনের গজব শুরু হয়ে গেছে। তুমি তোমার উম্মতদেরকে আগেই সতর্ক করে রাখবা, তুমি ডাক দেওয়ার সাথে সাথে যেন তারা এই কিস্তির ভিতরে উঠে যায়। এবার নূহ নবী অপেক্ষা করতেছেন কবে এমন নিদর্শন দেখা যাবে। একদিন নূহ নবীর স্ত্রী রান্না করতে গেলেন, রান্না করতে গিয়া দেখতেছেন যেই চুলায় রান্না করবে ওই চুলার নিচ থেকে ভাতের মারের মতো ফুটে ফুটে পানিগুলো উপরে উঠতেছে। নূহ নবীর স্ত্রী যেই চুলায় রান্না করত ওই চুলাটাও বড় এক দামি চুলা, বরকতের চুলা। কারণ ওই চুলাটা নূহ নবীর স্ত্রীর বানানো না, ওই চুলাটা হইল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহাস সালামের চুলা। বলেন সুবহানাল্লাহ। মা হাওয়ার চুলা বংশ পরম্পরায় ঘুরতে ঘুরতে ওই চুলা এসে নূহ নবীর স্ত্রীর হাতে পড়েছে, এক দামি বরকতের চুলা। নূহ নবীর স্ত্রী দেখলেন চুলার নিচ থেকে এইভাবে পানি উপরের দিকে উঠতেছে। সাথে সাথে গিয়া পয়গম্বরের কাছে খবর জানাইলেন। খবর জানাবার পর নূহ নবী তার উম্মতদেরকে নিয়ে কিস্তিতে উঠবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, ও নূহ, সময় হয়ে গেছে, আর দেরি নয়, সবাই নিয়ে তুমি কিস্তির ভিতরে উঠো। তবে মানুষের পাশাপাশি অন্য অন্য জীব জানোয়ার যেগুলো আছে, একজন নারী একজন পুরুষ, এই রকমের সব কিছু তুমি জোড়ায় জোড়ায় তোমার কিস্তির ভিতরে তুলবা, কারণ কিয়ামত পর্যন্ত তো এদের বংশ বিস্তার হতে থাকবে। এই জন্য একজন নারী একজন পুরুষ, এভাবে সমস্ত পশু পাখি জীব জানোয়ার জোড়ায় জোড়ায় কিস্তির ভিতরে তুলবা। নূহ নবী বললেন, মালিক, মানুষের ভিতরে কোনজন নারী কোনটা পুরুষ এটা তো আমি চিনি, কিন্তু জীব জানোয়ারের ভিতরে কে নারী কে পুরুষ তা তো আমি চিনি না, বুঝবো কেমনে? এমনও তো হতে পারে যে এই দুইজন তুলসী দুজন নারী অথবা দুজন পুরুষ, এমনটাও তো হতে পারে। আল্লাহ পাক এবার পরামর্শ দিলেন, পয়গম্বর নূহ, তুমি তোমার কিস্তির সামনে দুটো হাত দুই দিকে ছড়ায়া দিয়া দাঁড়ায় থাকবা, যে তোমার হাতের ডান দিক থেকে কিস্তির ভিতরে উঠবে ওইটা হলো পুরুষ, আর যারা বাম দিক থেকে কিস্তির ভিতরে উঠবে তারা হলো নারী। নূহ নবী এবার কিস্তির সামনে দুই হাত সম্প্রসারিত করে দাঁড়িয়ে আছেন। অনেক সময় চলে গেল, কেউ আসে না।
আল্লাহর কাছে বললেন, হে মালিক, কাউরেই তো দেখি না, কেউ তো আসতেছে না। এবার নূহ নবীকে আল্লাহ বললেন, ও নূহ, তুমি নিচের দিকে তাকায় দেখো, কিস্তির ভিতরে ওঠার জন্য আমার মাখলুক চলে গিয়েছে। নূহ নবী তাকায় দেখে ওই কিস্তির ভিতরে সর্বপ্রথম একটা পিঁপড়া ছোট ছোট পা পা দিয়া কিস্তির ভিতরে উঠতেছে। বলেন সুবহানাল্লাহ। নূহ নবী কয়, এরে পিঁপড়া তুই আসলি কেন? কয়, আল্লাহ আমার হুকুম করছে আগে ওঠার জন্য, এই জন্য উঠলাম। নূহ নবী যে কিস্তি বানাইছেন, ওই কিস্তি লম্বা ছিল আশি গজ, ওই কিস্তিটা পাশে চওড়া ছিল চল্লিশ গজ, আর সামনের যে মাথা, এই মাথাটা আসমানের দিকে উঁচা ছিল তিরিশ গজ। অনেক বড় এক কিস্তি, আশি গজ লম্বা, চল্লিশ গজ চওড়া, এত বড় বিশাল এক কিস্তি বানাইছেন নূহ নবী। এবার একে একে সমস্ত প্রাণীগুলো উঠতেছেন। হঠাৎ করে নূহ নবী তাকায় দেখলেন সাপ আসতেছে দৌড়াইয়া খুব দ্রুত। নূহ নবী আল্লাহর কাছে বললেন, মালিক, এই সাপ আমিও ভয় পাই, মাখলুকও ভয় পায়, মানুষও ভয় পায়, সবাই তো সাপ ভয় পায়, কারণ সাপ হলো একটা বিষাক্ত প্রাণী। ও আল্লাহ, এই সাপকে না উঠাইলে কি চলে না? আল্লাহ পাক বলেন, ও নূহ, এই সাপ যদিও বিষাক্ত, কিন্তু এই সাপটাকেও আমি বানিয়েছি আমার ইনসান মানুষের খেদমতের জন্য। আল্লাহ পাক যত মাখলুক সৃষ্টি করেছেন সব কিছুর ভিতরেই মানুষের কোনো না কোনো কল্যাণ নিহিত আছে, সব মানুষের খেদমতের জন্য বানাইছে। ও আল্লাহ, সাপে যদি দইরা কাউরে কামড়ায়, আল্লাহ পাক বলে, ও নূহ, সাপ কামড়াইব না, কারণ এই সাপের কামড় দেওয়ার জন্য শরীর গরম থাকে বিষের তাপে, কিন্তু যতদিন পর্যন্ত ও কিস্তির ভিতরে থাকবে ততদিন আমি আল্লাহ কুদরতি জিম্মায় ওর ভিতর থেকে বিষের ক্রিয়া আমি আল্লাহ দূর করে দিব। ওর ভিতরে বিষও থাকবে না আর জ্বালাও থাকবে না, কাউরে কামড়াইব না। এরপরে আবার অন্য অন্য মাখলুক গুলো উঠতেছে, হঠাৎ করে তাকায়া দেখে বনের একটা হিংস্র প্রাণী সিংহ খুব দ্রুততার সাথে দৌড়ে আসতেছে। নূহ নবী বললেন, আল্লাহ, এই সিংহকে কেন পাঠাইলা? এই সিংহ তো মারাত্মক এক হিংস্র প্রাণী, সে তো কাছে যারে পাইবে তারই চাবাইয়া খাইয়ে ফেলাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নূহ, তোমার কোনো টেনশন নাই, তুমি একটু সিংহের মাথায় হাত দাও। নূহ নবী সিংহের মাথায় হাত দিল। হাত দেওয়ার পরে তাকায় দেখে সিংহের শরীরটা অত্যন্ত গরম। নূহ নবীকে আল্লাহ বললেন, ও নূহ, কি দেখলা? ও আল্লাহ, দেখলাম সিংহের মাথা গরম আছে, শরীরটা গরম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নূহ, এইটা গরম না, এটা একটা রোগ, যেই রোগের নাম হলো জ্বর। পৃথিবীতে সর্বপ্রথম জ্বর নামক রোগ হয়েছে একটা সিংহের, জংলার একটা প্রাণীর সর্বপ্রথম জ্বর হয়েছে। এর আগে আর কারো জ্বর আসে নাই, এই রোগটা ওখান থেকে শুরু। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর নূহ, ওর ভিতরে আমি আল্লাহ জ্বর নামক একটা রোগ দিয়ে দিয়েছি। এই রোগের কারণে ও দুর্বল হয়ে গেছে, ওর শরীর দুর্বল, ও কারো উপরে আক্রমণ করবে এই শক্তি ওর ভিতরে থাকবে না। এই জন্য দেখবেন জ্বরের কারণে মানুষের শরীর কিন্তু দুর্বল হয়ে যায়। দুই তিন দিন যদি কারো শরীরে জ্বর থাকে মানুষটা অত্যন্ত ক্লান্ত হয়ে যায়, কারণ জ্বরের কারণে শরীরের শক্তিটা দুর্বল হয়ে যায়। আল্লাহ পাক বললেন, ও নূহ, যতদিন এই সিংহ এই কিস্তির ভিতরে থাকবে ততদিন পর্যন্ত ওর শরীরে আমি আল্লাহ জ্বর দিয়া রাখবো। এই জ্বরের কারণে ওর শরীর থেকে দুর্বল, ভিন্ন কোনো মাখলুকের উপরেও আক্রমণ করার সুযোগ পাবে না। এভাবে আস্তে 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 সব প্রাণীগুলো এসেছে। সবার শেষে তাকায় দেখে আসতেছে গাধা। গাধা এসে এক পা কিস্তির ভিতরে দিছে, অর্ধেক কিস্তির ভিতরে অর্ধেক বাহিরে, এখন আর উঠে না, দাঁড়ায় রয়েছে মাঝখানে। নূহ নবী বললেন, এরে গাধা তাড়াতাড়ি উঠ, কিস্তি ছেড়ে দিব, উঠো। গাধা বলে, ও নূহ নবী, আমি উঠবো কিভাবে? আপনি আমার পিছনে তাকায় দেখেন, আমার তো ধইরা রাখছে। নূহ নবী পিছনে তাকায় দেখে ইবলিস গাধার লেজ ধইরা দাঁড়ায় রইছে। নূহ নবী প্রশ্ন করলো, আরে ইবলিস, তুই গাধার লেজ ধরে দাঁড়াইছ কেন? ওরে ছাইরা দাও। কয়, না, আমি ছাড়বো না, আমারে যেই প্রশ্ন তুমি করছো ও নূহ নবী, এই প্রশ্ন তুমি তোমার আল্লাহরে করো। নূহ নবী আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, এই গাধার লেজ ধইরা ইবলিস দাঁড়ায় রইছে কেন জানতে চাই। আল্লাহ পাক বলেন, ও নূহ শোনো, আমি ইবলিসের সাথে ওয়াদাবদ্ধ, কিয়ামত পর্যন্ত ওর হায়াত আমি বাড়িয়ে দিয়েছি। এই প্লাবনের সময় ও যদি কিস্তির ভিতরে না ঢুকে তাহলে ও তো এই গজবে মারা যাবে, তাহলে আমার ওয়াদা তো ঠিক থাকবে না। আমি ওর সাথে ওয়াদাবদ্ধ, ওরে কিয়ামত পর্যন্ত হায়াত দিব, অতএব টেনশন নাই, তুমি ওই ইবলিস সহ গাধাকে কিস্তির ভিতরে উঠায় না। এখান থেকে আমাদের জন্য একটা সবক আছে।
যে জঙ্গলার তো বা জমিনে তো বহু প্রাণী ছিল, গরু ছিল, ছাগল ছিল, উট ছিল, ভেড়া ছিল, ছিল না, ঘোড়া ছিল, মহিষা ছিল, ইত্যাদি ইত্যাদি অনেক রকমের পশু প্রাণী ছিল কি ছিল না? আমার কথা বুঝতেছেন? এই এত প্রাণী থাকতে ইবলিস গাদারে ধরলো কেন? আরো তো ভালো ভালো প্রাণী আছে, সিংহের লেজ ধরতে পারতো, হে তো অনেক শক্তিশালী বনের রাজা, বাঘের লেজ ধরতে পারতো, ঘোড়ার লেজ ধরতে পারতো, গাদার লেজ ধরলো কেন? যে ইবলিস যদি কারো উপরে ভর করে ওটা গাদা হয়ে যায়, ওটা আর ভালো থাকে না। এই জন্য দেখবেন যারাই ইবলিসের চক্রান্তে পড়ে এগুলোর গাদার মতো হয়ে যায়, এগুলোর কোনো লিমিট নাই, না কথার ব্যালেন্স থাকে, না চলাফেরার ব্যালেন্স থাকে, না জীবনের কোনো ব্যালেন্স আছে, গাদার মতো হয়ে যায় এগুলো। কারণ ইবলিস ওই গাদার উপরই ভর করে। বিশেষ করে যারা ইসলামিক বিষয় নিয়ে নাক ছিটকানি করে, ইসলাম তাদের কাছে ভালো লাগে না। মাঝে মাঝে দেখবেন এই মুসলমানদেরকে দুই একটা খোঁচা না দিলে ভালো লাগে না, বিভিন্ন ইসলামিক বিষয় নিয়ে দুই একটা খোঁচা না দিলে ভালো লাগে না, এগুলো সব গাদার সমতুল্য। কারণ গাদ ইবলিস এদের কাছে ভর করে এরপরে মুসলমানদের বিরুদ্ধে গুতাগুতি করায়। আল্লাহ তাআলা এদেরকে হেদায়াত দান করুক, বলেন আমিন। প্লাবন শুরু হয়ে গেল। প্লাবনের ধরনটা কেমন? জমিন থেকেও পানি উপরে উঠতেছে, আসমান থেকেও পানি নিচের দিকে পড়তেছে। তাহলে একটু চিন্তা করুন কি পরিমাণে গজব শুরু হয়ে গেছে। নিচ থেকেও পানি উঠে, উপর থেকেও পানি পড়ে। পানি বাড়তে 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 পৃথিবীর সব থেকে উঁচু পাহাড় যেইটা আছে ওই পাহাড়টাও পানির নিচে তলায় গেছে, এত পরিমাণে পানি। নূহ নবীর ওই কিস্তি গোটা দুনিয়াটা সফর করে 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 দুনিয়ার এমন কোন জায়গা নাই যেই জায়গায় নূহ নবীর কিস্তি সফর করে নাই। সফর করতে করতে বাইতুল্লাহর কিনারায় গিয়া, যদিও প্লাবনের সময় ওই জায়গায় বাইতুল্লাহ ছিল না, কারণ প্লাবনের সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে বাইতুল্লাহটাকে উঠাইয়া চতুর্থ আসমানে নিয়ে গেছে। বাইতুল্লাহ যদিও নাই, কিন্তু নূহ নবীর কিস্তি ওই বাইতুল্লাহর এরিয়ায় গিয়া সাতটা চক্কর দিলেন। সাত চক্কর দেওয়ার পর এরপরে নূহ নবীর কিস্তি গিয়া জুদি নামক পাহাড়ের টিলার উপরে থেমে গিয়েছে। নূহ নবীর কিস্তি ঘুরতে ঘুরতে জুদি নামক পাহাড়ের টিলায় থামার পর এরপরে যখন পানি থেমে গেল, পানি শুকায় গেল, আল্লাহ পাকের পয়গম্বর হযরত নূহ নবী সর্বপ্রথম কাককে পাঠাইলেন, ও কাক, তুমি একটু জমিনে গিয়ে দেখো জমিনের পানি শুকাইয়া জমিনটা শুকাইল কিনা, পানি শুকাইয়া গেছে কিনা, তুমি একটু জমিনে গিয়া দেখো। কাককে নূহ নবী পাঠাইছেন তো পাঠাইছেন, কাক আর ফেরত আসে না। এরপরে আল্লাহ পাকের পয়গম্বর কবুতরকে পাঠাইলেন, ও কবুতর তুমি যাও জমিনের ভিতরে গিয়ে দেখো পানি শুকাইছে কিনা, জমিনে নামার মতো, জমিনে বসবাস করার মতো উপযুক্ত হইল কিনা। নূহ নবী যখন কবুতরকে পাঠাইলেন, কবুতর গেল, অল্প সময়ের ভিতরে খবর নিয়ে চলে আসলো, আল্লাহ পাকের পয়গম্বর জমিনের পানি শুকায় গেছে, এখন জমিনে পদার্পণ করা যাবে। কবুতর খবর নিয়ে আসার একটু পরে কাকও চলে আসছে। খেয়াল করুন, এবার নূহ নবী কাককে প্রশ্ন করল, ও কাক, তোমাকে অনেক আগে পাঠাইলাম খবর আনার জন্য, কিন্তু তোমার আসতে দেরি হইল কেন? কাক বলে, ও পয়গম্বর, দুনিয়ার জমিনে গিয়া গরু মরা দেখা আমার লোভ ধইরা গেছে, যখন দেখছি গরু মইরা পইরা রইছে, আমি আমার লোভ সামলাইতে পারি নাই, আপনি যে আমাকে পাঠাইছেন এই কথা আমি ভুলাই গেছি, আমি ওই ম মৃত গরু খাওয়ার জন্য আমি পাগল হয়ে গেলাম। আল্লাহ পাকের পয়গম্বর বেজার হইয়া দোয়া করলেন, যা তুই আমার কথা শুনলি না, আজীবন তোর এই মরা পশু, মরা গোস্ত, মরা পশুর গোস্ত খাইয়াই বাঁচা লাগবে। আর কবুতর আমার কথা শুনছে, আমার আদেশ সঠিকভাবে পালন করছে, কবুতরের জন্য দোয়া হইল, কবুতর তোরে দামি বানায়া দিলাম, তোর জন্য দোয়া। দুনিয়ার মানুষ যেই জায়গায় বসবাস করবে তাদের বসবাসের ঘরের পাশে তোর জন্য একটা বসবাস করার ঘর তারা বানায়া দিবি। এই জন্য কেউ কিন্তু কাক পালে না, কবুতর পালে। এটা নূহ নবীর দোয়ার বরকতে। তো যে কথা বলতেছিলাম, এই নূহ নবী বিশাল এই প্লাবন থেকে যেই দিন মুক্তি পেয়েছিলেন, যেই মাসে মুক্তি পেয়েছিলেন, তার উম্মতেরা এই মহাপ্লাবন থেকে যেই মাসে মুক্তি পেয়েছিল, ওই মাসটা ছিল মুহররম মাস। মুহররম মাসের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ।